দেখো আর একজন চলে এসছে বিকেলবেলা দেখা করতে, গন্ধ পেয়ে গেছে।
আবার পিছু দেখে
কি দেখেছে?
পিছু পিছে পিছে
বিছু, বিছে দেখেছে। ও ভুল বলছি। ও বাবা লে কাশ হচ্ছে। ওই দেখো ও নেবে বিউটি, ওটা নেবে। দিবি মাম বিউটিকে?
হ্যাঁ
দে, দি দে। দেখো মিচি মিচি ওকে দিচ্ছে আর ও রেগে যাচ্ছে। কি হয়েছে কি? তোমাকে তো দিলে কিছু নাও না। সকালে রুটি দিয়েছি খায়নি, ওখানেই পড়েছিল। ও আসবে, দেখো কি করছে। লাফিয়ে চলে আসো, তোমার সাথে একদিন দেখা করবো। দাঁড়াও, ও আসার জন্য এত ছটফট করছে। কি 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 হয়েছে বাবা কি?
পিছে পিছে পিছে
ওরে বাবা, ভয় পাচ্ছি। আমি ভয় পাই না তোর ওই মিছে মিছে বিছে দেখে। ওটা তো খেলনা, ওটা দেখে কেউ ভয় পায়?
খেলনা গাড়ি
খেলনা গাড়ি, পড়ে যাবি বাবা, ওখান থেকে নিচে নাম। কি হয়েছে কি? পরে যাব তোমাদের বাড়ি, একদিন গিয়ে দেখা করব। টাটা বিউটি, টাটা।
করবে দাও করবে দাও।
তা কি সব বলছিস? টাটা বিউটি, টাটা। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।